টাকা থাকলে আপন মানুষের অভাব হয় না। ভালোভাবে থাকতে হইলে, ভালোভাবে বাঁচতে হইলে, মানুষের সাথে মিশতে হইলে আপন মানুষ না, আপন মানুষ বানায় লাভ নাই। টাকা কামাও, আপন মানুষ এমনিতেই হবে। তোমার টাকা না থাকলে নিজের কলিজা কাইটা দিলেও কাউকে তুমি আপন বানাইতে পারবা না বা আপন বানিয়ে রাখতেও পারবা না। তুমি যদি টাকা কামাও, তোমার যদি টাকা থাকে, তাহলে কাউকে তুমি লাথি দিয়ে সরাই দিলেও দেখবা তোমার আপন মানুষের অভাব হবে না, সবাই তোমার আপন হবে, কারণ তোমার টাকা থাকবে। এই দুনিয়াতে টাকা ছাড়া কোথাও কোনো দাম নাই। তোমার যদি টাকা না থাকে, তাহলে তুমি কাউকে কোনো অবস্থাতেই তোমার আপন বানিয়ে রাখতে পারবা না। আপন মানুষ না বানায়া তাই টাকা কামাও। টাকা হইলে আপন মানুষের অভাব হবে না, সবাই তোমার আপন হবে। আর যদি টাকা না থাকে, কেউ তোমার আপন হবে না, নিজের পরিবার, বাবা মা, আত্মীয় স্বজন কেউ না। আর টাকা থাকলে সবার কাছে তুমি অনেক দামি থাকবা, অনেক মূল্যবান থাকবা, সবাই তোমাকে অনেক দাম দেবে, সবাই তোমার আপন হবে। সুতরাং টাকা কামাও ভাই, টাকাই দুনিয়াতে সব।